দেখো, প্রতিটা নারীরই একমাত্র প্রয়োজন সংসারের প্রতি আসক্তি এবং ভালোবাসা। আর এই আসক্তি এবং ভালোবাসা টানেই না আমাদের যতই শরীরটা খারাপ হোক না কেন, সেই সংসারের যাবতীয় কাজকর্ম করার জন্যে আমাদের ঠিক টাইম মতো কিন্তু ঘড়ির কাঁটা দেখে দেখে ঘুম থেকে উঠে সমস্ত রকম আশিবাসি কাজ নিয়ে উপস্থিত হয়েই যেতে হয়। আর আজকে সকালটা শুরু করে দিয়েছি একদম বিছানা ছেড়ে ওঠার সময় থেকে। বিছানা ছেড়ে ওঠার সময় সববার প্রথম আমি ভূমিকে প্রণাম করে নিই। সারাদিন কত কত ভূমি মাতার উপরে লাথালাথি দিয়ে আমরা কিন্তু সমস্ত রকম কাজ মানে পা ফেলেই আমরা কিন্তু চলাফেরা করতে পারি। তার উপরে ভর দিয়েই কিন্তু আমরা হাঁটা চলা, কাজকর্ম, ছোটা দৌড়া সমস্ত রকমের করতে থাকি। তো সবার প্রথম কি করতে হবে, আমাদের বিছানা ছেড়ে ওঠার আগে ভূমিকে প্রণাম করেই তবে তো সমস্ত রকমের কাজগুলো করতে হয়। আর আজকে দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি একদম বাসি মুখে, বাসি চোখে, বাসি হাত পায়ে সমস্ত রকম দেখো ঝেড়ে নিয়ে পর্দাগুলো খুলে দেবো। তবে জানো তো প্রত্যেক দিন প্রত্যেক দিন একই রকম অবস্থা। যদি আমি বাইরে বেরোই, জানো তো ঘুমটুম ছেড়ে বাইরে বেরোই 6টায়, তবে ভাববে আমি তার আগে 15-20 মিনিট আগে কিন্তু ঘুমটা ভেঙে গিয়েছে। বিছানার মধ্যে এইভাবে গড়াগড়ি, হাই তোলাতুলি, হাত পা ভাঙা, সেই ছোট্টবেলার মতো এখনও রকম ভঙ্গি ভাঙাটা রয়েই গেছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সামনে একটু না হয় একদিন শেয়ার করি আমার এই অবস্থাগুলো দেখে হয়তো বন্ধুদের কেমন লাগবে একটু কমেন্ট করে জানাবে। তো সে যাই হোক, চলো বন্ধুরা ওইদিকে বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। কালকের বাসনগুলো এক মানে ডুবাইনি বা ধোয়াধুয়ি করতে পারিনি, ভালো লাগছিল না শরীরটা দেখে আমি সমস্ত রকম বাসি বাসনপত্র রেখেই ফেলে দিয়েছিলাম। আচ্ছা চলো, কথা হবে, গল্প হবে, সঙ্গে থেকো, পাশে থেকো। তার আগে নিজের পরিচয়টুকু একটু দিয়ে ফেলি। রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার MJ Adhikari Family ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোনো অংশ যদি অজান্তেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা জানিয়ে রাখলাম। যেহেতু বাসনপত্রগুলো ওইখানে মানে এঁঠো রেখেছিলাম, তো কী করলাম পুরোটা লাতা না দিয়ে, রাতে তো লাতা দিয়েইছিলাম, তো যেইটুকুনি জায়গা রেখেছিলাম সমস্ত কিছু ভালো করে আমি নাতাটা পেড়ে নিলাম, কারণ শুকুর এটা তো ওই কারণেই। আর দেখো সকালবেলা কিন্তু বাসি কাজ বলতে ওই যে নাতা দেওয়াটা আমরা করি না, এই বর্ষাকালে বিশেষ করে করি না। কেন কি জানো তো, দেখো কখন বৃষ্টি এসে যায়, সারাদিন আমাদের ছোটা দৌড়া এই দুয়ার বা ঘরের মধ্যেই তো করতে হবে। তাই আমি নাতাটা দিয়ে থাকি যেদিন রোদ খটখটা বেরাবে, আর দেখবে দুপুরবেলার দিকে একটু রোদটা ভালো বেরায়, আর ওই সময়টা বাড়িতে থাকলে সমস্ত রকমের কাজ পাট তাড়াতাড়ি করে গুছিয়ে রান্নাবান্না করেই কিন্তু আমি লাতা দেওয়ার কাজটা করেই ফেলি। আচ্ছা সে যাই হোক, সকালবেলাটা কিন্তু একমাত্র সেই যে অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার হয় ওইটা দিতেই হয়, ওটাকে দিয়ে থাকি।
তা নাহলে সকালবেলা যে নিয়ম করে নাতা দিতে হবে এটা কিন্তু আমি দিই না, কারণ কি আমার কিন্তু সময়েরও অভাব, দুদিক থেকে বলতে পারো। দেখো যখন বাড়িতে থাকতাম এমনি নর্মালি তখনই হয়তো অনেক রকমের ভাবনা ছিল, তবে যেদিন থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি তোমাদের সামনে উপস্থিত হওয়ার জন্যে, তো সেদিন থেকে তোমরা আমরা প্রত্যেকেই জানি সকালবেলাটা আমাদের কতটাই চাপ থাকে। বাসি কাজ করতে গেলে একটা চাপ, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা এধার ওধার থেকে আমাদের কিন্তু দিতে গেলে, ক্যামেরা সেট করতে গেলে সেটাও অনেকটা সময় লেগে যায়। আর সেক্ষেত্রে হয়তো কিছু কিছু কাজ আমাদের ফেলেও রেখে কিন্তু ক্যামেরা অফ করে ফেলে কাজ করে নিতে হয়। আচ্ছা সে যাই হোক, ওইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি জানো। বাসনটাকে ডুবি দিয়ে এসেই নাতাটা পেড়ে দিয়ে ঘর দুয়ারগুলো সমস্ত রকম ঝাড় দিয়ে দিলাম। তো এখন দেখো দুটো জানালা একটু ঝেড়ে নিচ্ছি জানো তো। আর সেরকমভাবে আমার কিন্তু ভাত রাত নেই, তবে হালকা কোনাচে কোনাচে একটু আধটু দেখতে পাচ্ছিলাম। তাই ভাবলাম এখানে যেহেতু চা হয়, দুধ গরম হয়, ছানা কাটানো হয়, টুকিটাকি রান্নাবান্না রাত্রিবেলা করেই থাকি, তো সেক্ষেত্রে একটু ঝাড়াঝুড়ি কাজটা সেরেই নিই। তো দেখলাম ওইদিকে জলটাও ছেড়ে দিয়েছে, তাই ভাবলাম এক বালতি জল এখনও পর্যন্ত আছে, ওটাকে না ফেলে রেখে এক হাঁড়ি জল ধরে নিলাম। তো এটা দিয়ে কিন্তু হয়েই যাবে, মানে রান্নার কাজটা হয়েই যাবে। আর জানো তো কলের জল যদি আমরা বাসি করে ভাত রান্না করি না, তাতে আয়রনটা কিন্তু নিচে বসে যায়, আর সেক্ষেত্রে ভাতটা হয় খুব সুন্দর সাদা ধপধপে এবং এত ঝিরঝিরা হয়। আর সদ্যে জল ধরে নিয়ে গেলে না, সেক্ষেত্রে কিন্তু ভাতটা আমরা ঠিকঠাক মতো করতে পারি না। আচ্ছা সে যাই হোক, এইটা হচ্ছে আমারই পদ্ধতি, আমি বাসি জলে একটু ভাতটা রান্না করতে পছন্দ করি। তবে সেক্ষেত্রে কি জানো, সেই প্রথম থেকে বাসি জলে ভাত রান্না করব, মনটা কেমন কেমন লাগে, তাই এক হাঁড়ি জল ধরেই নিলাম। তার সঙ্গে এক বালতি জল তো আছেই। দেখো শহর এলাকায় কী করে বলো তো, তারা তো একদিন জল ভরে ড্রামে জল টল ভরেই রেখে দেয়, আর সেক্ষেত্রে কিন্তু দুদিন তিন দিন রান্না করে। আমাদের গ্রাম্য পরিবেশে হয়তো এটা নিয়ম, তবে এখনও পর্যন্ত প্রায় গ্রাম্য পরিবেশগুলো কিন্তু শহর এলাকায় হয়েই যাচ্ছে। তবে আগের দিনের মতো এই নিয়মগুলো মেনে চললে আবার কিন্তু অনেক অনেক ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়। হ্যাঁ সে যাই হোক, ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ এগিয়ে নিয়ে চলে গেছি। ওইদিকে স্নান টান সেরে নিয়ে ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি, তুলসী পাতা এবং ফুল দিয়ে দেবতাদের পুজো করে নিলাম। আর প্রত্যেক দিনের ন্যায় আজকেও পুজোটা সেরে নিলাম। আর সেভাবে আর কি দেখাবো তোমাদের সামনে, এই দেখো জাস্ট সাদা ফুল দিয়ে এখন পুজো করে দিচ্ছি, কারণ অনেক পরিমাণে সাদা ফুল হচ্ছে। গোলাপি ফুল আছে, তবে আমার ভালো লাগে না সাদা ফুল, যেহেতু গোবিন্দের প্রিয় ফুল, আর সেক্ষেত্রে আমি সাদা ফুল দিয়ে পুজো করতে ভীষণ পরিমাণে ভালোবাসি। সে চলো জল খাবারটা করে নিই। জল খাবার বলতে একটু চা করে নিয়েছি আর একটু ছোলা আলু সেদ্ধ করে নিয়েছি। আলু তো দেখে আবার তোমরা বলো না যে সাদা ম্যাটম্যাট করছে, হ্যাঁ গো আমি হলুদ দিই না, তো মুড়ির সঙ্গে খেলে সেরকম হলুদ না হলেই চলে, মেয়ে মানুষ খাবো এটাতেই যথেষ্ট। আচ্ছা চলো ওইদিকে খেতে খেতে এবং সমস্ত রকম কাজ করতে করতে আমাদের আগের দিনে সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো একটু দিয়েই দিই। সোমা দিদিভাই কমেন্ট করে বলেছিল সব মিলে খুব ভালো লাগলো, ব্যাংক থেকে বেরিয়ে সিঙ্গাড়া খেলে খুব ভালো লাগলো। দিদিভাই অনেক অনেক ধন্যবাদ গো এইভাবে একটা কমেন্ট করার জন্য। তো মেনকা দিদিভাই কমেন্ট করেছিল, শুভ সন্ধ্যা দিদিভাই, চলে আসলাম তোমার ভিডিও দেখতে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকেও দিদিভাই।
শেফালি রিয়েল ব্লগার থেকে একজন নতুন দিদিভাই আমায় কমেন্ট করেছো, তোমার খুব সুন্দর লাগলো ভিডিওটা। দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, এইভাবে পাশে থেকো সারাটা জীবন। আমি তোমার প্রোফাইলে গিয়েছি, তুমি নতুন ব্লগার, খুব ভালো লাগলো গো, তো এগিয়ে যাও, এইভাবে পাশে আছি। আর ওইদিকে মৌসুমি দিদিভাই অনেকদিন পরে কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। দিদিভাই তুমি এইভাবে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থেকো সারাটা জীবনে ছোট্ট বোনুর পাশে। আর কমেন্ট করেছিল জয় ইন লাভ থেকে একজন দিদিভাই, খুব সুন্দর বলে অনেকগুলো লাভ দিয়ে তুমি কমেন্ট করেছো। তো তোমাদের প্রত্যেকের পরিবারকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা, এইভাবে পাশে থেকো। আর হ্যাঁ গো, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট এবং এত সুন্দর সুন্দর ভালোবাসা আমার কিন্তু পরবর্তী ভিডিও করার এনার্জিটুকু ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। ওইদিকে দেখছো কয়েকটা আমি মাথা চিরুনি আমি ভিজে রেখে দিয়েছিলাম, কারণ কি একটু সার্ফ জল দিয়ে ভিজে রেখে দিলে বেশ ভালো করে নোংরাটা ছেড়ে যায়। তো এখন দেখো একটু সাবান দিয়ে ঘষে ঘষে সমস্ত রকম চিরুনিটাকে আমি বেশ পরিষ্কার করে নিয়েছি। আর এই চিরুনিটা দেখতে পাচ্ছ দাঁড়াটা কিন্তু ভেঙে গিয়েছে কিছুটা, তো বেশ ভালো গো, মাথায় দিলে বেশ আরাম হয়। তবে আর চিরুনিগুলোও খুব সুন্দর, খুব একটা খারাপ না। এর মধ্যে এই খয়েরি রঙের চিরুনিটা একটু যেন পাতলা ফ্যানফেনা, নাহলে সমস্ত রকম চিরুনিগুলো বেশ মাথায় ভালো ধরনের ফুটে। আর আজকে দেখো পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দর লাগছে। পরিষ্কার জিনিস আসক্তি, মানে সংসারের প্রতি ভালোবাসা এবং আসক্তি থাকার কারণে কনাচে কানাচে যদি কোনো নোংরা আবর্জনা জিনিসপত্র থেকে থাকে না, সে কাজগুলো কিন্তু না করে একদম পারি না। সেই যে প্রথম থেকেই একটা অভ্যাস, ভালোবাসা, সংসারকে ভালোবাসি। তো একটা সংসারকে ভালোবাসা মানেই যে বড় গাড়ি, বড় বাড়ি বা বেশি গহনা, পয়সা পয়সা কড়ি থাকতে হবে, এটা কিন্তু না। তো যেটুকুনি আছে সেইটুকুনিটাকে নিয়েই কিন্তু সন্তুষ্ট থেকেই কিন্তু করা যায়। তো এইদিকে কয়েকটা মুড়ি চাল বের করে নিয়েছি, একটু খুড় শাশুড়ি মাকে বলেছিলাম কিছুটা চাল পাছড়ে দেওয়ার জন্য, তবে পাছড়ে দিয়েছিল। তো আমি আবার মানে একটা গা লাগছিল না পাছড়ানো, তাই দেখো একটু চালটা বের করে দিয়েছিলাম। ওইদিকে রান্না বান্নাটাও সেরে নিয়েছিলাম, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম না। তো আজকে রান্না করেছি দেখো আলু এবং পটল সেদ্ধ করেছিলাম, আর বৈতাল দিয়ে বাঁধাকপি দিয়ে ছেঁচড়া করেছিলাম, আর কাঁচকলা আলু দিয়ে তরকারি, কুঁদরি ভাজা, সঙ্গে বড়ি ভাজা। তবে অনেকগুলো করেছি আজকে, যেহেতু বাড়িতে একটু আছি, রবিবারের বাজার, একটু তৃপ্তি ধরে খাবো। ওইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে কিন্তু আমি খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়াটা সেরে আবার অফিসের কিছু কাজকর্ম খাতা কলমের ছিল, ওটাকে সেরে নিয়েছিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম ভীষণ পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো। ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করব, সেটা আর করতে পারলাম না। তবে একটু রেস্ট করতে গিয়ে না নিদ্রাটা চলেই এসেছিলো। আর নিদ্রা এসে পরে কিন্তু যখনই মানে ঘুম ভাঙলো তখন দেখলাম বিকেলবেলা জল ছেড়ে দিয়েছে। তাই জল টল ধরে ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে এসেছি দেখো একটা ফুলের বাগানে। ফুলের বাগান বলতে এই যে আমার একজন যা জানো তো একটা ফুল নিয়ে এসেছে, দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি, ফুলটাকে ছেড়ে দিচ্ছে, আবার দেখো ছোট্ট ছোট্ট হাতে ফুলগুলোকে কিছুটা একটা ছোট্ট চিমটি দিয়ে গেঁথে দিচ্ছে।
আর তার সঙ্গে সঙ্গে দেখো লাস্টের পজিশনটা হচ্ছে পুরো ফুলটা ডালপালার মধ্যে গেঁথে দিচ্ছে। তবে এটা কিন্তু বেশ ভালো লাগছে। তবে এগুলো হয়তো শখে আজকে প্রথম এনেছিল বলে কেউ না কেউ বসে পড়েছে, তবে যে এনেছিল তার কিন্তু একাই, হয়তো দুটো মেয়ে সম্ভব, তবে দুটো মেয়ে পড়াশোনা করে কতটা করতে পারবে সেটা আমি জানি না। আচ্ছা যাই হোক, কী সুন্দর লাগছে দেখো ফুলটা, বীভৎস পরিমাণে লাগছিল। তবে আমার দেখে না এতটাই লোভ হচ্ছিল আমি একটা নেবো গো, তবে এখন না, ওরা কাজগুলো করুক, কারণ এগুলো তো বাইরে লোকের জিনিস, এগুলো কিন্তু গুনতি। একটা নিয়ে আমি অবশ্যই ঠাকুরের কাছে রাখবো। আর এটা কিন্তু বেশ এখনও লোভ জেগেছে, এখনও পর্যন্ত প্রকাশ করে বলিনি। তো সে যাই হোক, চলো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন সদস্য হয়ে আমার ভিডিওটা দেখে থাকো, যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিও যে তুমি আমার নতুন সদস্য বা কোথা থেকে বলছো। তো চলো, ওইদিকে সন্ধেও হয়ে গিয়েছে, সন্ধেবাতি দিতে চলে এসেছি মন্দিরে। সন্ধে দেওয়ার পরে আরতিটা দর্শন করে নেব। আর তারপরে তো রোজকার একটা ডিউটি আছে, আমি গীতা ভাগবত পড়তে বসবো। আর ওই কারণে দেখো মন্দিরটা তো চলে এসেছি। আর এখনও আজকের পূজক দাদা আসেনি, তবে আমার ভাসুরমশাই হচ্ছে আজকের পূজক, তো উনি এখনও আসেননি, কারণ কি এখনও কেউ তো সন্ধ্যা দেখায়নি। তাই দেখো একে একে প্রত্যেকেই সন্ধ্যা দেখিয়ে দিচ্ছে, তারপরে আমিও চলে এসেছি সন্ধে দেখানোর জন্যে। তো সন্ধে টন্ধে দেখিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে। জানো তো অনেকেই আমার এনে এই মন্দিরটা দেখতে ভীষণ পরিমাণে পছন্দ করে আর বেশ ভালোই লাগে নাকি। আর ওই কারণে যেন কিছুটা সময় হলো তোমাদেরকে মাঝে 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 মন্দির দর্শনটা করিয়েই থাকি। কারণ কি অনেকেই কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার মন্দিরটা ভীষণ পরিমাণে ভালো লাগে এবং তোমাদের গ্রাম্য পরিবেশটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো হ্যাঁ গো, গ্রামের পরিবেশ তো ভীষণ ভালোই লাগে, চারিপাশে সবুজ সবুজ সবুজ, আর এই কারণে গ্রামের পরিবেশটা ভীষণ পরিমাণে ভালো। আর এখনও যা বাতাসটা জানো তো মুক্ত বাতাস, এর মধ্যে কোনো বায়ু দূষিত হয় না। তবে শহর এলাকায় এটা একটু হয়েই থাকে, সেটা আমি মানছি। আচ্ছা তা বলে কি আর শহরের মানুষগুলো শহর ছেড়ে চলে আসবে? একদমই না। চল ওইদিকে সন্ধে টন্ধে দেখিয়ে দিয়েছি, আমি প্রদীপখানা কী করছি, নিবেদন করছি আমার শ্বশুর এবং শাশুড়ি মশাইকে। যেহেতু ওখানে ওনাদের পট আছে, সমস্ত রকম দেবতার পায়ে মানে আরতি করে আমি এই প্রদীপটা তারপরে সব্বা শেষে শ্বশুর শাশুড়িকে আরতি দর্শন করিয়ে আমি প্রদীপটা রেখেই দিলাম। আর এই একটা করে প্রদীপ প্রত্যেক দিন আমাদের কিন্তু জ্বালার একটা নিয়ম আছে, সেটা পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু প্রদীপটা দান করতে হয়। তো সন্ধে টন্ধে দেখিয়ে গীতা ভাগবতরা পড়ে নিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা 8:10 হয়ে গিয়েছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কিছুটা একটু ভাত করে নিচ্ছি, কারণ কি কালকে জানো তো শ্রাবণ মাসের সোমবার, ওখান থেকে জল ঢালতে যাব আর একটু ব্রতী থাকবো। আর একই একাদশীও পড়ে গেছে, সমস্ত দুটোই একসঙ্গে আমার কাজটা মিটেই যাবে, বেশ ভালোই হলো।
আর ওই কারণে একটু রুটি বানিয়ে নেব বলছিলাম, কিন্তু রুটি আর করলাম না, কারণ কালকে যেহেতু বার থাকবে অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। আর তাই ভাবলাম একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই, কারণ সকালবেলা জানো তো আমার সমস্ত রকম সবজি কিন্তু বেঁচেই গিয়েছে। ওই ছ্যাঁচড়া করেছিলাম, কুঁদরি ভাজা, কলার তরকারি একটু একটু করে আছে, ওটা দিয়েই হয়ে যাবে। আর একটু আলু সেদ্ধ ভাত করে নিচ্ছি। তো চাটাও গড়িয়ে দিচ্ছি, চা খাওয়ার আর সময় নেই, এই রান্না করতে করতে চা খাওয়া, চা এবং ভাত একসঙ্গেই হচ্ছে আর একসঙ্গেই খাওয়া হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলে তো চা খাচ্ছি, যা ভাতটাও বসিয়ে দিচ্ছি, আর কিছু রাতের চাপ নেই। এরপরে ফোনটা এডিটিং করব, ভয়েস ওভার দেবো, তারপরে আপলোড চাপাবো। তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ কি বেশি বড় ভিডিও আবার আবার তোমরা হয়তো পছন্দও করবে না, কারণ কি রোজ রোজ একই ভিডিও আমাকে নাও পছন্দ হতে পারে। ভিডিওর অন্তিম পর্যায়ে এসে আবার একবার জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু পাশে থেকো সারাটা জীবন। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার মোটিভেটটা বাড়িয়ে দেয়, আর বেঁচে থাকার অবলম্বনটাও বলতে পারো একদম ফিরিয়ে দেয়। বন্ধুরা তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কিন্তু কোনো দিন দাঁড়াতে পারবো না বা এগিয়ে যেতে পারবো না। তাহলে চলো আজকের মতো টাটা, রাধে রাধে।